ওজন কমতেছে।
এগুলো ফেসবুকে কি চলতেছে ভাই?
আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যাব। এটা
No, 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 no.
Nusrat Faria যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো। তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো।
ওই শোন ফকিন্নি, আমার সাথে লাগতে আসলে না তবলা ফাটিয়ে দেব।
একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ,
না দর্শক ভয় পাই নামের তবলা না, তন্নি আপু কে তবলা ফাটায় আমরা আজকে সেটা দেখবো ভিডিওতে,
তবলা তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও।
তো স্কিপ করবেন না। বর্তমানে ভাইরাল টপিক চলতেছে ভাই, ভিডিও করলেই ভাইরাল। তো ভিডিওটা ধীর স্থিরভাবে আমরা দেখি তনি কার তবলা ফাটায় এবং আসলে কি ফাটাইতে পারছে।
শরমও করে না, শরমও করে না। একবার এরকম লাঠি দিয়ে বাইরে, what is this ভাই, শরমও করে না। হ্যাঁ, আবার বলে ওনাকে দিয়ে ভাইরাল হইছে। এই তোর মতো মেয়েকে তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে। বাংলাদেশের এমন কেউ আছে যে আমাকে চেনে না? হ্যাঁ,
যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে এনে বলতো এই নাচো নাচো নাচো।
That's so funny, how funny, that's so funny.
তিন পর একটা মেশিন একটা লাগাই দিত না, একটা এরকম বেলুনের মতো ফুলে থাকে, ওজন কমতাছে, আবার ওজন কমতাছে, ওজন কমতাছে, আবার আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে, তাও তো দেখি ওজন তার কমে না, মোটা মোটা নারী বাইর করে এখান থেকে বাইর করে ওখান থেকে বাইর করে দাঁড়ায় থাকো। হ্যাঁ, আমার মানে খাবার একদম
ভাই ফেসবুক জগৎ, সোশ্যাল মিডিয়া জগৎ এখন পুরা কাঁপতেছে।
হয় নাই। ফালতু কোনখানকার পোস্টটা দেখে মেজাজটা এমন চড়া চড়ছে।
বারিশা হক রেস্টুরেন্টের ব্যবসায়ী বলেছে তনিকে, তনি তো সাইডে দেওয়ার মানুষ না, এরা তো এমনি একটা বস্তি, সরি আবার আমাকে নিয়ে ট্রোল হবে, এরা তো এমনি বর্তমানে ভাইরাল জগতের মাইয়া, এদের তো একজন আর একজনকে ছাড়ার কথা না, তাই না?
কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকেন।
কান্দো কান্দন সরে কত কিছু বলতেছে, বড় রাগও দেখাইতেছে। আফা আমি রাগ ধান কে রে তনি রে নামক দর্শকের
আর সেটার জন্য আপনাকে পেমেন্ট করবো, কারণ ড্রেসটা বিক্রি হবে সেটার কমিশন দিব আপনাকে।
তনি রে নামক দর্শকের। That's so funny.
এগুলো ফেসবুকে কি চলতেছে ভাই? কদিন আগে গেছে কাফি শামিম আর হলো সিয়াম, এদের পাগলামি এখন আবার শুরু হয়ে গেছে। ভাই নিজের পকেটের টাকা খরচ করে এমপি কিনে এদের এই পাগলামি অ্যাডভার্টাইজ দেখতে আসি আমরা ফেসবুকে। সো আনলাকি, কি বলবো, যা বলার আজকে কমেন্টে বলেন আমি আমার সুস্থ আছেন আমার ভিডিওটা দেখে।
কমতাছে, আবার ওজন কমতাছে, ওজন কমতাছে, আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে, তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডানারি বাইর করে এখানটা বাইর করে ওখানটা বাইর করে দাঁড়ায় থাকো।